আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার, 5ই অক্টোবর 2024 সাল। আজকে আমার মনটা ভীষণ খারাপ। আমার বাপের বাড়ি এলাকা ময়মনসিংহে প্রচুর বন্যা, মানে ময়মনসিংহের বর্ডার এলাকায় ধোবাউড়া থানায় প্রচুর বন্যা। 1988 সালে যে ভয়াবহ বন্যা হয়েছিল, সে বন্যার চাইতেও নাকি এবার পানি বেশি, একদম বিপদসীমার উপরে। আমাদের এলাকায় 1988 সালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল। ছোট ছিলাম, তবুও আবছা মনে আছে যে পুরা এলাকা ডুবে গিয়েছিল যদিও, তবু আমাদের বাড়িতে পানি ওঠে নাই, কারণ আমাদের বাড়িতে একটু উঁচু জায়গায় ছিল। তো এবার নাকি হয়েছে কি, যে জায়গায় পানি ওঠে নাই ভয়াবহ বন্যাতেও, এবার নাকি একদম জানালা বরাবর, আমাদের বাড়ির জানালা বরাবর পানি। কথাটা শুনে ভীষণ খারাপ লাগছিল। গতকাল থেকে পানিবন্দী জীবনযাপন করছে আমার পরিবারের মানুষজন। বা পরিবারেও মা আছেন শুধু, ভাই আছে একটা, আর হলো আমার বোনের একটা ছেলে আছে, তিনজন। তো সেইখানে চাল আছে, ধান আছে, সেগুলো যে কিভাবে সামলাচ্ছে সেইটা ভেবে আমার কষ্ট লাগছে। আর আমার মা ভাইয়েরা নাকি বাড়িতে তো জায়গা নাই, পানি টইটুম্বুর করছে, খাটের উপরে কোনো রকমে ধান চাল এগুলা বাঁচিয়ে রেখে নিজেরা আশ্রয় নিয়েছে। আমাদের বাড়িতে একটা মুদির দোকান আছে, মানে রাস্তার পাশে একটা মুদির দোকান আছে নিজেদের, সে মুদির দোকানে আশ্রয় নিয়েছে। বলুন তো, এগুলা শুনলে কার ভালো লাগে? এই কারণে মনটা সারাদিন ধরে বিষণ্ণ ছিল। মার সাথে কথা বলতে পারছি না, এখন পর্যন্ত পারি না ইনফ্যাক্ট, কারণ মোবাইলে ব্যাটারি চার্জ নাই, কারেন্ট সংযোগ বিচ্ছিন্ন, দুই তিন জায়গায় নাকি রাস্তাঘাট ভেঙে একদম অবস্থা খারাপ। এই কিছুক্ষণ আগে, সন্ধ্যার কিছুক্ষণ আগে একটু খবর পাইলাম যে একটু পানিটা কমা শুরু করেছে, আর হচ্ছে সড়ক চার পাঁচ জায়গায় সড়ক ভেঙে গেছে, এই কারণে নাকি পানি একটু কমা শুরু করেছে। তো পানি কমার পরে তো বন্যার ভয়াবহতা আরও বাড়ে, বিভিন্ন ধরনের রোগ জীবাণু একদম একেবারে মানুষকে কাবু করে ফেলে। তারপরে গৃহপালিত জীবজন্তু আছে, কি একটা পরিস্থিতির শিকার হচ্ছে এই বয়সে আমার মাকে, সেটা ভেবে খুব কষ্ট লাগছে। আমরা জীবন জীবিকার তাগিদে বাড়িতে কেউই নাই। এই সময় মা একা একা এত বড় বাড়িতে, যে বাড়িটা এক সময় কোলাহল যুক্ত ছিল, সবাই একসাথে বাস করতাম, পাঁচ বোন এক ভাই আমরা। তো আজকে মায়ের পাশে এই অবস্থায় কেউ কাছে নাই, কি একটা দুঃখজনক ব্যাপার, কিভাবে যে হিমশিম খাচ্ছে। বাবা আমার চলে গেছেন সবাইকে ছেড়ে আজ থেকে 2 বছর আগে। তারপরে হলো হচ্ছে আমার মেজ বোনের একটা ছেলে আছে, সে মেজ বোনের ছেলে, আর আরেকটা হলো হচ্ছে ভাই আছে, তাকে নিয়ে বাড়িতে মা বাস করেন। এখন মায়ের যে কি এই কষ্টের দিনগুলোতে আমরা সন্তানেরা পাশে থাকতে পারছি না, এটা যে ঠিক কতটা কষ্টের সেটা বলে বোঝাতে পারছি না। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যেন আমার মা ভালো থাকে আর মনোবল যেন না হারায়। আর এমতো অবস্থায় আমরা কেউ বাড়িতেও যেতে পারছি না, জানেন। বাড়িতে যাওয়াটা এই মুহূর্তে কারোরই সম্ভব না। সবাই তো চাকরিজীবী, সবাই সবাইকে নিয়ে খুবই ব্যস্ত। এই সময়টাই কিভাবে কি করব সেটা ভেবেও কষ্ট লাগছে। আমার এই যন্ত্রণাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। হয়তোবা আপনাদের খারাপ লাগছে আমার এই জ্ঞান জ্ঞানানি কথা শুনতে, কিন্তু একটা আবেগিক ব্যাপার, মা বাবা সবারই থাকেন। হয়তোবা আমরা শহরে জীবন যাপন করি, মা বাবাকে ফেলে রেখে এসে তারপরে এই যে এখানে মা বাবা সেখানে আমাদের পথ চেয়ে থাকেন। আর এই রকম দুর্যোগগুলোতে তো আরও বেশি। আর সেই সময়গুলো আমরা এখানে নিরাপদে থেকে নিজের মা বাবাদেরকে অনিশ্চয়তার একটা পথে রেখে আসার মতো। এটা হলো আমার একটা দুঃখ আর আক্ষেপ। তো আজকে রান্নাবান্নাও তেমন হয়নি, জানেন। বলছিলামই মনটা ভীষণ খারাপ, রান্নাবান্না করার মতো মন মানসিকতাও নেই। ওরা খাইতে পারতেছে কি না এটাও একটা চিন্তার বিষয়। তারপরে হলো হচ্ছে আমরা ভালো একটা কিছু খাবো, সেটাতেও মুখে আমার আজকে আসলেও রুচতেছিল না। মানে একটা আছে বাড়িতে সব কিছুই, তারপরেও রান্না যে করব সেরকম মন মানসিকতাও আসছিল না। এই যে টুকটুক করে যেটুকু আয়োজন করেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। একটা ভর্তা করলাম, আলু আর হলো কাঁকরোল মাছের লেজ দিয়ে, আর একটা ভাজি করেছি, আর হলো আরেকটা ডাল রান্না করেছি। এইটুকুই রান্না করেছি আজকে। আর এই যে একটু চাল ডাল গতকাল খিচুড়ি রান্না করার পর বেঁচে ছিল, সেই চাল ডালটা একটু ব্লেন্ডার করে তারপরে এটাকে একটা চাপতির মতো বানাবো। আর এইটাই আমার সারাদিনের রান্নাবান্না, আর আমি রান্নাবান্না করি নাই। তো যাই হোক, আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি দোয়া করার জন্যে, যেন আমার মা ভালো থাকেন, আর আমার মায়ের মতো যারা অসহায় আছেন আমাদের গ্রামে, তারা সকলেই যেন ভালো থাকে, তারা যেন মনোবল না হারায়, এই পরিস্থিতির সাথে যেন মোকাবেলা করতে পারে। বহু বছর পরে এই রকম বিশাল একটা বন্যা হলো। আমাদের এলাকা তো পাহাড়ি এলাকায় পানি বেশিক্ষণ স্থায়ী হয় না, কিন্তু এবার এত বর্ষণ, যার কারণে এতদিন পানিটা স্থায়ী হলো। পাহাড়ি এলাকা বলতে আমাদের খরস্রোতা একটা নদী আছে, নাম নেতাই নদী। এটা হলো ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়ে আমাদের এলাকায় ঢুকেছে।
তো এই নদীর পানিটা বেশিক্ষণ স্থায়ী হয় না, কিন্তু এবার এত বর্ষণ দুই সাইডে, এই কারণে বন্যাটা এইভাবে ভয়ঙ্করভাবে দেখা দিয়েছে। তো আজকে এতটুকুই ছিল আমার ব্লগে। এই যে চাপতিটা বানিয়ে নিয়েছি, একটু মচমচে টাইপের একটা চাপতি, বেশ ভালোই হবে খাইতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন অসহায় মানুষদের জন্যে। আল্লাহ হাফেজ।